Morning বন্ধুরা, ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা পেরিয়ে গেছে। তো উঠেছি অনেক দেরি করে, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এই দেখো এখন আসছি ছাদে, এই যে জামা কাপড় নিয়ে ছাদে আসলাম। তো চলো এখন ছাদে মেলে দিই, তারপরে gift unboxing হবে, সেগুলো একটুখানি শেয়ার করব। তো চলো আগে এগুলোখানি একটু মেলে দিই, একটু রোদে দাঁড়াবো, কারণ পুরো মাথা ফাতা ধরে গেছে। যাই হোক চলো দেখতে থাকো কতটা কি কন্টিনিউ করতে পারি। চলো
বিষ্ণুপুরের কে আছে?
এখন এখন হচ্ছে এখানে gift unboxing.
হ্যাঁ,
এই যে গিফট ওইখানে বস্তায় আছে গিফট।
আমার ছবি লওনি।
এই তো তুমি মুখে বলে দিলে, নাও নাও খুলো। এই যে এখানে গিফট খোলা হচ্ছে, বেডশিট, এই একটা বেডশিট, এই একটা বেডশিট, শাড়ি।
তার কাকে নিমন্ত্রণ করা হয়েছে?
হুম, এটা ভালো আছে শাড়িটা। হ্যাঁ,
এটা শোনা না।
কমিটি ষোলো আনা।
মনি বলছে সোনার গয়না দিয়েছে, আমি হাতে খেয়েছে দেখতে খুঁজল, আমি একটু বেড়িচার মতন দেখতেও পেলাম না।
এই ছায়া তো বললো, বলছে এ ও মা, তারপরে আমার যদিও না
আমার
এই কি দিয়েছে
বিশ্বাস হতো,
মামি বলল,
ছায়া?
ছায়া সোনার নাকে দিয়েছে, দিয়ে আমি জানছি ও আর একটু বড় লোক তাহলে।
আমার মামি বলল, দিয়ে আমি বলছি টপ করে খোলা জানি তাড়াহুড়ো, তারপরে তো যাই হোক হ তাহলে এবার সবাই
শাড়ি দিয়েছে,
শাড়ি
এটাকে এটাকে একে এটা
মোটা হবে।
ও এটা ইয়ে দিয়েছে, কাতান। খুলো। হুম, কাতান, কাতান না, এটা কি ভক্তবৃন্দ কে বললো?
তোমার কাকা
ওই যে
ও
এই গামছা না,
সোলানা, গামসোলানা,
হ হ হ হ হ এই আমাদের আমার আমাদের
এটা কি মানে দুর্গা না ইসলাম?
দুর্গা মেলার গামসোলানা।
দুর্গা ও ষোলো আনার লোক দিতে।
হ্যালো বন্ধুরা, নতুন আবার একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন রিসেপশানের পরের দিনের ভিডিও। সকালবেলায় ভিডিওর ক্লিপটা তুলেছিলাম, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা আর দেব না, তারপর ভাবলাম ক্লিপটা যেহেতু তোলা আছে চলো খুব ছোট্ট করে একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ গেছি একটু কুটুম বাড়ি, সবসময় ফোন নিয়ে ভিডিও করতেও ভালো লাগে না, একটু এনজয় করলাম, সবাইকে সঙ্গে গল্প হাসি মজা করলাম, আনন্দ করলাম। আর ছোটো ছেলের কাছেই বেশিরভাগ টাইম ফোনটা ছিল, ওই জন্য আর ভিডিও শ্যুট করার সময় পাচ্ছিলাম না। তো এখন হচ্ছে gift unboxing. বেশিরভাগ মানুষ টাকাই গিফট করেছে, খুব ভালো কাজ করেছে। আর যে সমস্ত অর্নামেন্টস পড়েছিল সেইগুলো আমি অবশ্যই শেয়ার করতে পারবো না, আমাকে দেখিয়েছে কিন্তু আমি কোনো রকমভাবে ক্লিপ তুলিনি। আর এইখানে বিয়েবাড়ি মানেই কাচের বাটি থাকবেই, সেম এরকম দুটো কাচের বাটি দিয়েছে আর একটা একটু অন্য টাইপের কাচের বাটি দিয়েছে। যাই হোক, এই ভিডিওর ক্লিপটা একটুখানি তুলেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোট্ট একটি ভিডিও, তোমরা দেখতে থাকো। যারা প্রতিদিন দেখো তাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করবে। আর যারা ভিডিওটি এখনও সম্পূর্ণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ভিডিও দেখে, তারা একটু সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইল। তো এই একটা দেখো কাচের বাটি, সেম একই রকমই দুটো। তাছাড়াও বেডশিট পড়েছে, শাড়ি পড়েছে, আরও এই একটা উলের চাদর পড়েছে, একটা হাতঘড়ি পড়েছে, আর এমনি একটা দেওয়াল ঘড়ি পড়েছে। ক্লিপটা আমার তোলা হয়নি। টুকটাক আরও অনেক রকমই পড়েছে। ছেলে প্রচণ্ড ডিস্টার্ব করছিল ফোনটা নেওয়ার জন্য, ওই জন্য আর বেশি ক্লিপ তুলতে পারলাম না। আর এখানে দেখো একটা সোনাটার সুন্দর একটা হাত ঘড়ি দিয়েছে বউকে প্রেজেন্টেশনের জন্য, দেখো খুব সুন্দর হয়েছে ডায়ালটা। তো চলো মোটামুটি যতটা পারলাম তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে প্রায় এখন সাড়ে ছটা পৌনে সাতটার মতো বেজে গেছে। আবার এলাম সন্ধেবেলা। দু তিনটে লোক এসেছিল, সুন্দরভাবে বেডটা সাজিয়ে দিয়ে গেছে। তো তাই ভাবলাম এত সুন্দর বেডটা সাজিয়েছে, একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে। আর কুটুমজন মোটামুটি সবাই আজ সকালে চলে গেছে, শুধুমাত্র আমরাই কয়েকজন মাত্র থেকে গেছি, আর দিদিমা আছেন। তো যাই হোক, সবাইকার সঙ্গে খুব হাসি মজা আনন্দ হলো। বিয়েবাড়ির দুটো দিন খুব ভালোভাবে কাটলো। আমরাও একটু পরে মানে পরের দিন সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমরাও বেরোবো। আর এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়ে গেছে গোলাপ আর রজনীগন্ধা, আর এই একটা বুকেট আছে, তো বিছানাতেই রাখা আছে। এবার তোমাদেরকে আমার ভাই আর ভাইয়ের বউকে দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের নিউ ম্যারিড কাপল। তো তোমাদের নতুন জীবন শুরু হচ্ছে, অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। তোমাদের নতুন জীবন যেন অনেক সুখের আর মধুময় আর দীর্ঘায়ু হয়, এই কামনা করি। তোমরা অনেক ভালো থেকো, সুখে থেকো। গুড মর্নিং, পরের দিন সকালবেলা। তো এখন ঘড়িতে সাড়ে দশটা বাজছে। দেখো আমরা হচ্ছে স্টেশনে চলে এসেছি। তো এই স্টেশন থেকে মাত্র দুটো স্টেশন পর আমরা নেমে যাব। তো চলো এখন চলে যাচ্ছি বাড়ি। ভাই শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি, সাথে আছে মা আর ভাই আর ছোট ছেলে। তো চলো ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থেকো। আজ তাহলে আসি, টাটা, সবাই ভালো থেকো।
চলো ট্রেন চলে এসছে, এবার এখান থেকে চলে যাই। হুম।